আসসালামু আলাইকুম হাবিবি।
عليكم السلام ورحمة الله وبركاته. صور صور.
حبيبي كيف حال؟
الحمد لله.
أنت اسمك إيه؟
أنا اسمي إيه؟
أيوه.
رمضان إيه؟
أنا عبد الرحمن.
عبد الرحمن. مرحبا عبد الرحمن.
ما هذا؟
ده موز.
موز.
ودي فاصوليا.
فاصولي.
والناظر الكبير هناك اهو. الناظر أكبر واحد هناك اهو.
هنا موز.
أكبر واحد هناك اهو.
ما
عايزك تروح تصوره وتصور صبابة الموز جنبه.
أيوه ما شاء الله. ده في مصر حلوة كل مكان.
هنا الكبير هنا.
أيوه একটু দেখেন মিশরে কি কি ফলায়, আমি ওনাদের থেকে জানতেছি।
صابر قاسم الكبير، صابر قاسم.
ও
صابر قاسم كبير الموز.
তিনি একজন মিশরি কৃষক। তিনি বলতেছেন সামনে আছে কাবিরুল মুজ, মানে বড় কলা গাছ এবং সিমের গাছ।
رقم واحد.
দা বাতাতিস ফাসোলিয়া।
لا فاصوليا، دي فاصوليا وده موز.
ও মাশাআল্লাহ, ফাসোলিয়া এদিকে দেখাচ্ছেন।
الله وبركاته.
ও মুজ
أنا عايزك صابر قاسم هناك اهو كبير هناك اهو.
দা اوكي ماشي ماشي. ده في مصر قرية جميل. أنا أسكن في القاهرة.
في القاهرة.
أيوة القاهرة. ده أول مرة ستأتي القرية. ده قرية مصر جميل ما شاء الله.
ديت اسمها جزيرة شطنوه.
أوكي ماشي، شكرا. السلام عليكم.
وده نخل، ده بلح.
ده بلح.
الكبير ده بلح.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমি যে জায়গার মধ্যে দাঁড়িয়ে আছি, হয়তো অনেকে ভাবতেছেন এটা বাংলাদেশের কোনো গ্রাম না, এটা মিশরের মধ্যে একটা প্রত্যন্ত একটা গ্রাম। এই গ্রামের মধ্যে আসলাম, গ্রামের মধ্যে আইসা শস্য শ্যামল প্রকৃতি দেখে মনে হচ্ছে যে এটা বাংলাদেশের মতো। তো আপনারা আমার পিছনে দেখছেন এগুলাকে দুম্বা বলে, বাংলাদেশে তো দুম্বা বলে। একদম সবগুলা দেখতে বাংলাদেশেরই মতো। একটু ঘুরিয়ে ক্যামেরাটা দেখেন।
মিশরের গ্রামের মধ্যে হঠাৎ করে একটা মিশরীয় ছেলের সাথে দেখা। মিশরের টাউনের তুলনায় গ্রামের ছেলেগুলা খুবই ভালো, গ্রামের মানুষগুলো খুবই ভালো। আমি যখন তাকে বললাম যে আমি কখনো গাদার মধ্যে উঠে নাই, হেমারের মধ্যে উঠে নাই, আমাকে একটু তুলেন, তো ও বলল আচ্ছা উঠেন। তখন আমি উঠলাম এবং দেখতেছি আমার ভালোই লাগতেছে, আমি চালাইতে পারতেছি না। জীবনে প্রথম গাদার মধ্যে উঠলাম। যাক, খুবই। এতক্ষণ আপনারা যা দেখলেন সেগুলো হলো কলা বাগান এবং সিম বাগান। আর আমার পিছনে যা দেখতেছেন আপনারা সেগুলো হলো খেজুরের বাগান।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন, প্রথম যেটা দেখতেছেন এটা হলো ভুট্টা। ভুট্টার পাশেই যেটা দেখতেছেন বেগুন, আবার বেগুনের পাশে যেটা দেখতেছেন আলু, আলুর পরে যেটা দেখতেছেন ওইটা আবার কলা।
এখানে মিশরের কৃষক ভাইরা খুব সুন্দরভাবে কাজ করতেছেন।
আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওয়া যায়। এ রেডি সেডি গো, ওকে।
আপনারা যে গ্রামটি দেখতেছেন সেই গ্রামটির নাম হলো কানায়েতুল খাইরাত। সেটা মিশরে অবস্থিত। মিশরের নীল নদের পাশেই একটি খুব সুন্দর গ্রাম। তো আমরা গিয়েছি এই গ্রাম দেখার জন্য। এখানে আরেকটা সুবিধা আছে, আপনি গ্রামে যাওয়ার পর আপনি চাইলে বাইসাইকেল বা বাইক যেটাই আপনার প্রয়োজন আপনি ভাড়াতে নিতে পারবেন ঘন্টা হিসেবে। তো আমরা 1 ঘন্টার জন্য নিয়েছিলাম, তবে খুবই সতর্ক, ওইখানে আসলে আপনারা একটু দামাদামি করে নেবেন। তারা ট্যুরিস্টদেরকে দেখলে একটু দাম বেশি বলে। যেমন 1 ঘন্টা আমরা প্রথম জিজ্ঞেস করছিলাম কত টাকা, তখন মিশরীয় 100 পাউন্ড বলছে। পরবর্তীতে আমরা আরেকটু যাওয়ার পরে যখন দাম দর করলাম, তখন লাস্ট পর্যায়ে তারা মাত্র 25 পাউন্ডে আমাদেরকে 1 ঘন্টা দিয়ে দিয়েছে। এবং হুন্ডা যদি চালান আপনারা প্রায় 1 ঘন্টায় 125 পাউন্ডের মতো নেয়। তো আমরা সুন্দরভাবে গ্রামটা ঘুরিয়ে দেখেছি, খুবই ভালো লাগছে। আর এখন যেটা দেখতেছেন আপনারা, এটা হলো একটা পার্ক। গ্রামের পাশেই একটা পার্ক অবস্থিত। আমরা এই পার্কের মধ্যে গিয়েছি এবং পার্কটা দেখেছি, খাবার দাবার এই পার্কেই করেছি এবং তারপর আবার গ্রামের দিকে রওনা হয়েছি। তো ওইটা নীল নদের একদম পাশে, এই যে আমার পিছনে আপনারা যে নদটা দেখতেছেন সেটা হলো নীল নদ। নীল নদের পাশেই কানায়েতুল খায়রাত গ্রামটি অবস্থিত। আপনারা যারা মিশরে আছেন এবং মিশরে আসবেন, আপনারা অবশ্যই মিশরের গ্রাম ভিজিট করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।